জনপ্রিয় লেখক হেনিম সুনিম তার এই বিখ্যাত বইটির এক পৃষ্ঠাতে লিখেছেন, যখন আপনি খুব বেশি দুশ্চিন্তায় থাকবেন তখন রোদ অর্থাৎ সূর্যের তাপের নিচে কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন, দেখবেন সাথে সাথে আপনার দুশ্চিন্তা ভ্যানিশ হয়ে গেছে। সূর্যের তাপ আমাদের মাথায় সরাসরি লাগলে সাথে সাথেই ডিপ্রেশন, দুশ্চিন্তা, মানসিক চাপ নিমিষেই একেবারে হালকা হয়ে যায়। এটি খুবই কার্যকরী একটি কৌশল, ফলো করে দেখতে পারেন, একশো পার্সেন্ট কাজে দিবে। আমাদের জীবনে মানসিক চাপ, দুশ্চিন্তা, ডিপ্রেশন প্রায়শই লেগেই থাকে। তাই ডিপ্রেশন দূর করতে এই ভিডিওটিতে থাকছে এরকমই কিছু সাইকোলজিক্যাল কৌশল। কৌশলগুলো জানার আগে আপনাকে এটা জানতে হবে যে এই মুহূর্তে আপনি ডিপ্রেশনে রয়েছেন কিনা। আমি কিছু লক্ষণ বলছি, লক্ষণগুলো আপনার ভেতর রয়েছে কিনা তা মিলিয়ে দেখুন। এক, দিনের বেশিরভাগ সময় মন খারাপ থাকা। দুই, কাজকর্মে আনন্দ ও আগ্রহ কমে যাওয়া। তিন, অস্বাভাবিকভাবে ঘুম কমতে বা বাড়তে থাকা। চার, খাবারের রুচি কমতে বা বাড়তে থাকা। পাঁচ, খুব অস্থিরতা বা একদম চুপচাপ হয়ে পড়া। ছয়, প্রায় প্রতিদিন ক্লান্ত বোধ করা বা শক্তি হারিয়ে ফেলা অনুভব করা। সাত, প্রায় প্রতিদিন নিজেকে অপরাধী বা মূল্যহীন বা দায়ী মনে করা। আট, প্রায় প্রতিদিন সিদ্ধান্তহীনতায় ভোগা অথবা চিন্তা বা মনোযোগের সামর্থ্য হারিয়ে ফেলা। এই আটটি লক্ষণের মধ্যে যদি অন্তত চারটি লক্ষণ টানা দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে আপনার মধ্যে থেকে থাকে, তাহলে তার অর্থ হলো আপনি ডিপ্রেশন বা মানসিক দুশ্চিন্তায় ভুগছেন। চলুন এখন ডিপ্রেশন বা মানসিক দুশ্চিন্তা থেকে বাঁচতে কয়েকটি সাইকোলজিক্যাল কৌশল জেনে নেই। কৌশল নাম্বার এক, প্রতিদিন দুইবার আপনি যেই ঘরে থাকেন সেই ঘর ঝাড়ু দিন। টেবিলে রাখা বইগুলো সুন্দর করে গুছান। আপনার কাপড়গুলো এলোমেলো ভাবে থাকলে হাতে সময় নিয়ে সুন্দরভাবে তা গুছিয়ে রাখুন। সাইকোলজি বলে এরকম ভাবে নিজের ঘর গুছালে আমাদের ব্রেইনে ভালো লাগার হরমোন রিলিজ হয়, ফলে আমাদের মুড ভালো হয়ে যায় এবং দুশ্চিন্তা কমে আসে। কৌশল নাম্বার দুই, এটি খুবই কার্যকরী একটি কৌশল। যখন আপনি কোনো কাজ করবেন তখন সেই কাজটির ভালো এবং খারাপ দুটি দিকই আগে থেকে ভেবে নেবেন। এটা কেন করবেন? দেখুন, ডিপ্রেশন কেন হয়? যখন আমরা কোনো কিছুতে ব্যর্থ হই বা যখন কোনো কিছু নিয়ে আমরা যতটুকু এক্সপেকটেশন করি ততটুকু না পাই, তখন আমরা ধীরে ধীরে ডিপ্রেশনে পৌঁছে যাই। যেমন ধরুন আপনি বড় কোনো এক্সাম দিচ্ছেন, তো আপনি আগে থেকে ভেবে নিলেন যে আপনার রেজাল্ট খুব ভালো হবে এবং এই রেজাল্ট নিয়ে আপনি বড় কোনো কোম্পানিতে চাকরি পাবেন, কিন্তু রেজাল্টের দিন দেখা গেল আপনি সব থেকে কম নাম্বার পেলেন অথবা ফেল করলেন। এ থেকে আপনার মন ভেঙে পড়লো এবং এই ঘটনাকে কেন্দ্র করে ধীরে ধীরে আপনি ডিপ্রেশনে পড়ে গেলেন। কিন্তু আপনি যদি প্রথমেই রেজাল্ট নিয়ে এত বেশি এক্সপেকটেশন না করে ভালো এবং খারাপ দুইটা দিকই ভেবে রাখতেন, যেমন আমার রেজাল্ট যদি ভালো হয় তাহলে আমি বড় একটা কোম্পানিতে চাকরি পাবো, আর যদি রেজাল্ট খারাপ হয়ে যায় তাহলেও কোনো সমস্যা নেই, অন্য আরো একটি ভালো কোম্পানি আছে, আমি সেখানে চাকরির জন্য অ্যাপ্লাই করব। এভাবে ভেবে রাখলে রেজাল্ট খারাপ হওয়ার পর আপনার মন ভেঙে পড়তো না এবং আপনি ডিপ্রেশনেও যেতেন না। তাই যে কোনো বিষয়ের ক্ষেত্রেই ভালো এবং খারাপ দুটি দিকই ভেবে রাখুন। এই কৌশলটি আজকের পর থেকে আপনার জীবনের ডিপ্রেশন একশো শতাংশ কমিয়ে দিবে। কৌশল নাম্বার তিন, আপনার কাপড় কখনো ময়লা হতে দিবেন না। সবসময় ধোয়া এবং পরিষ্কার কাপড় পরুন। যদি সম্ভব হয় তাহলে অল্প কিছুদিন পর পর নতুন কাপড় চোপড় কিনুন। আপনি হয়তো খেয়াল করে থাকবেন যে ধোয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন বা নতুন জামা পরলে আমাদের মন অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি ভালো থাকে। এটি আমাদের দুশ্চিন্তা, মানসিক চাপ, ডিপ্রেশন একেবারে কমিয়ে দেয়। কৌশল নাম্বার চার, আপনার টয়লেট অথবা আপনি যে জায়গায় গোসল করেন সেই জায়গাটুকু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কারণ আমাদের টয়লেট বা ওয়াশরুমে গোসলের মাধ্যমে আমাদের শরীরের সকল ময়লা গিয়ে জমা হয়। তো এই টয়লেট বা ওয়াশরুম যখন আপনি পরিষ্কার করবেন তখন সাবকনসিয়াসলি আপনার মনে হবে আপনার শরীরের সকল ময়লা, সকল দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা, ডিপ্রেশন ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, আর আপনার মন প্রফুল্ল অনুভব করবে। ভিডিওতে দেয়া এই সবগুলো কৌশল ফলো করুন, দেখবেন ডিপ্রেশন আপনার ধারে কাছেও আসছে না। যদি আপনার কাছে ভিডিওটি উপকৃত মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। পরের ভিডিওটি আসছে অল্প সময়ে ধনী হওয়ার কিছু সাইকোলজির কৌশল নিয়ে। আমি হলফ করে বলতে পারি, অল্প সময়ে ধনী হওয়ার এই কৌশলগুলো আপনাকে কেউ কোনোদিন বলবে না। এই কৌশলগুলো নিয়ে আসা ভিডিওটি আপনাদের জীবন ঘুরিয়ে দিতে চলেছে। তো অল্প সময়ে ধনী হওয়ার কৌশলের ভিডিওটি আপনারা চান কিনা তার রিয়েক্টের মাধ্যমে জানাবেন। এই ভিডিওটিতে এক হাজার রিয়েক্ট পূরণ হয়ে গেলেই অল্প সময়ে ধনী হওয়ার সাইকোলজির কৌশলের ভিডিওটি আপলোড করে দিব। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।